বহুদিন আগের কথা বাইতুল মুখদ্দাসের এক জনপদে একজন দরিদ্র দরবেশ বাস করতেন তার অবস্থা এতটাই করুণ ছিল যে অপুষ্টিতে তার গাল দুটো বসে গিয়েছিল ত্বকের উপর জমেছিল কালচে ছাপ তার জীর্ণ শরীরের প্রতিটি হার বাইরে থেকে গোনা যেত তার পরনের জীর্ণ পোশাকে এত বেশি তালি ছিল যে আসল কাপড়টি চেনা দায়ী ছিল কিন্তু এই চরম দরিদ্রের মাঝেও তিনি ছিলেন ধৈর্য সহনশীলতা আর অটল বিশ্বাসের এক মূর্ত প্রতীক তিনি সারাক্ষণ একমনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেন তার Tote লেগে থাকতো একটাই আরজি হে দুজাহানের মালিক তুমি যদি আমাকে দুর্বল ও অক্ষম করি সৃষ্টি করে থাকো তবে বিনা পরিশ্রমে আমার রিজিকের ব্যবস্থা করে দাও সকাল হোক বা সন্ধ্যা তার মুখে ছিল এই একই আকুতি যেন আল্লাহ তাকে অদৃশ্য কোনো ঔষধে এমন ভাবে দান করেন যাতে তাকে কখনো কারো সামনে হাত পাততে না হয় এলাকার কিছু দয়ালু মানুষের তার অবস্থা দেখে মায়া লাগত তারা মাঝে মাঝে তাকে খাবার দিয়ে যেত দিয়ে কোনো মতে তার পেটের আগুন নিপত কিন্তু অনেকেই ছিল যারা তাকে নিয়ে টাট্টামস্করা করত তারা একে অপরকে বলতো দেখেছিস দাঁড়িওয়ালা লোকটাকে কি সব আজে বাজে বকে সারাদিন আল্লাহর কাছে এর আবদার তো দেখ মনে হয় ওর মাথা খারাপ হয়ে গেছে কেউ কেউ বলল আরে রোজগারের জন্য তো কটুর পরিশ্রম করতে হয় দুনিয়াতে বড় বড় নবীর আসুলরাও খেটে খেয়েছেন আর এই অলষ্টা ভাবে কোনো কষ্ট ছাড়াই তার আচল সম্পদে ভরে যাবে এমন গুপ্তদন্ত দুনিয়াতে কেউ পায়নি কিন্তু সেই দরবেশ ছিলেন নিজের বিশ্বাসে অটল মানুষের কটুক্তি বা উপহাস তার প্রার্থনায় বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারেনি তিনি আগের মতোই আকুল হয়ে তার প্রভুকে ডাকতেন এক রাতে তিনি এমনভাবে প্রার্থনায় মগ্ন হলেন যে রাত পেরিয়ে সকাল হয়ে গেল তবু তার দোয়া থামলো না ভোরের আলো ফোটার ঠিক পর হঠাৎ এক বিকট শব্দে তার জীর্ণ কোরের দরজাটি ভেঙে গেল তিনি চমকে উঠলেন এবং তাকিয়ে দেখলেন একটি বিশাল স্বাস্থ্যবতী গরু শিং দিয়ে দরজা ভেঙে জা তার উঠানে এসে দাঁড়িয়েছে দরবেশ গুরুটিকে দেখা মাত্রই লুঠিয়ে পড়লেন তার চোখ দিয়ে জ্বর ছিল কৃতজ্ঞতার অস্ত্র তিনি বীরবির করে বলতে লাগলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু অবশেষে আমার আমার রিজিক হিসেবে জন্য এই গুরুটিকে পাঠিয়েছ তোমার সুক্রিয়া তিনি গুরুটির দিকে মুগ্ধছুকে তাকিয়ে রইলেন আর মনে মনে তার ভবিষ্যতের পরিকল্পনা আঁটতে লাগলেন কি সুন্দর গুরু এর চামড়া দিয়ে আমি গালিছা বানাবো শিং দিয়ে তৈরি করব শুরমা অর্ধেক মাংস গরিবদের মধ্যে বিলিয়ে দেব আর বাকিটা শুকিয়ে রেখে দেব যাতে অনেকদিন আমার চলে যায় তিনি আর দেরি করলেন না একটি ধারালো ছুরি হাতে নিয়ে গুরুটিকে জবাই করে ফেললেন তারপর সেটিকে একটি তুলে দিকে রওনা হলেন যাতে মাংসগুলো ঠিক মতো টুকরো করে নেওয়া যায় কষাই যখন তার যন্ত্রপাতি তৈরি করছিল ঠিক তখনই এক ব্যক্তি মাথায় হাত চাপড়াতে চাপড়াতে আর চিৎকার করতে করতে সেখানে সে হাজির হলো সে সোজা দরবেশ শেষের জামার কলার ছেপে ধরে গর্জে উঠল ওরে জালিম তুই আমার গুরুটাকে কেন মারলি জানিস কত যত্ন করে আমি ওকে পালন করেছিলাম নিজের আরামের চেয়েও ওর খেয়াল আমি বেশি রাখতাম সেরা ঘাস খাওয়াতাম আর তুই এক মুহূর্তে আমার সব পরিশ্রম মাটিতে মিশিয়ে দিলি বল তোকে এই অধিকার কে দিয়েছে লোকটির চিৎকারে মুহূর্তেই সেখানে বহু মানুষের ভিড় জমে গেল দরবেশ শান্ত গলায় বললেন ভাই তোমার কোথাও ভুল হচ্ছে এই গুরু তোমার নয় এটা স্বয়ং আল্লাহ আমার জন্য পাঠিয়েছেন আমার বহু বছরের প্রার্থনার ফল এটি তারপর তিনি জনতার দিকে তাকিয়ে বললেন হে লোক সাক্ষী আমি কি আল্লাহর কাছে বিনা পরিশ্রমে হালাল রিজিকের জন্য দোয়া দোয়া না। আজ আমার সেই কবুল হয়েছে আর এই বোকা লোকটি বলছে গরুটা নাকি তার গরুর মালিক হ্রোদে ফেটে পড়ল সে বলল কি আজে বাজে বকছিস হয় তুই পাগল হয়ে গেছিস না হয় আমাদের বোকা বানাচ্ছিস চল তোর বিচার কাজীর দরবারে হবে বলেছে দরবেশকে কয়েকটি ঘুষি মেরে দিল এবং তাকে টানতে টানতে শহরের অলিগলি দিয়ে কাজীর দরবারের দিকে নিয়ে চলল যেতে যেতে সে চিৎকার করে বলছিল সবাই এই দাড়িওয়ালার ভণ্ডামি দেখো আমার মাল চুরি করে বলছে দোয়া করে পেয়েছে যদি দোয়াই সব হতো তাহলে তো দুনিয়ার সব ফকিররাই আজ ধনী হয়ে যেত কিন্তু ভিক্ষা ছাড়া তো তাদের কিছুই জোটে না জনতাও তার কথায় সায় দিল সবাই মিলে দরবেশকে দুষরূপ করতে লাগল এই প্রতিকূল পরিস্থিতিতে দরবেশ অসহায় হয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ হে দয়াময় প্রভু তুমি তো আমার মনে এই দোয়া দিয়েছিলে আমি তোমাকে আমার রব মেনে প্রার্থনা করেছি এখন যখন তুমি আমার দোয়া কবুল করলে তখন এই প্রতারক আমাকে অন্ধ বলছে হে আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো অবশেষে তারা কাজীর দরবারে গিয়ে হাজির হলো কাজী সাহেব ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং সৎ একজন মানুষ গুরুর মালিক অভিযোগ করে বলল হুজুর আমার গুরু ভুল করে এর বাড়িতে ঢুকে পড়েছিল আর এই লোকটা তাকে জবাই করে দিয়েছে আপনি এর বিচার করুন সে আমার উপর কেন এই জুলুম করলো কাজী সাহেব দরবেশকে জিজ্ঞেস করলেন বলো হে দরবেশ তুমি এর গুরু কেন জবাই করলে দরবেশ নিবেদন করলেন হে নেই পরায়ণ কাজী আমি সাত বছর ধরে দিনরাত আল্লাহর কাছে বিনা পরিশ্রমে হালাল রিজিকের জন্য দোয়া করে আসছি এই শহরের প্রতিটি মানুষ আমার এই প্রার্থনার কথা জানে বহু বছর পর আল্লাহ আমার সেই দোয়া কবুল করেন এই গরুটি আমার ঘরে পাঠিয়েছেন আমি শুক্রিয়া আদায় করতে এটিকে জবাই করেছি যাতে গরিবদের মধ্যে এর মাংস বিলিয়ে দিতে পারি কাজী সাহেব বললেন হে দরবেশ বিনা কারণে অজুহাত দিও না যদি কোনো শরীয়ত সম্মত দলিল থাকে তবে তা পেশ করো তুমি কি চাও আমি দলিল ছাড়া রায় দেই তুমি বলো গুরুটি কি কেউ তোমাকে দান করেছে নাকি তুমি কিনেছ দরবেশ বলল না হুজুর এই গুরু আমাকে কেউ দান করেনি বা আমি কিনেও আনিনি অতপর কাজী বললেন হে দরবেশ তাহলে তুমি এই গুরুর মালিককে গুরুর দাম দিয়ে দাও কাজীর কথা শুনে দরবেশ হতাশ হয়ে পড়লেন এবং কান্নাই ভেঙে পড়ে বললেন হে আমার মনের খবর রাখা মালিক হে হে আমার প্রভু তুমি এই সৎ কাজীর মনে আমার সত্যটা প্রকাশ করে দাও দরবেশের এই আকুল কান্না দেখে কাজের মনে দয়া হলো তিনি গরুর মালিক ও জনতাকে বললেন আমি এই দরবেশকে আজকের দিনের জন্য সময় দিচ্ছি এই মামলার শুনানি আগামীকাল পর্যন্ত স্থগিত করা হলো যাতে আমি এই বিষয়টি আরো ভালোভাবে তদন্ত করতে পারি সেদিন রাতে কাজী সাহেব ইবাদত করতে করতে রাতে ঘুমিয়ে পড়লেন অতঃপর তিনি স্বপ্নে দেখলেন শহরের বাইরের এক জঙ্গলের মধ্যে একটি কুড়ে ঘরে এক বৃদ্ধ বসে আছেন তিনি কাজীকে বলছেন হে কাজী দরবেশের মামলার রায় দেওয়ার আগে অবশ্যই আমার সঙ্গে দেখা করবে অতঃপর সকালবেলা ঘুম থেকে উঠেই কাজী সাহেব জঙ্গলের দিকে রওনা হলেন সেখানে তিনি স্বপ্নে দেখা সেই কুড়ে ঘরটি খুঁজে পেলেন দরজায় করাগাত করতেই ভেতর থেকে আওয়াজ এলো হে নেইপরন কাজী ভেতরে আসুন আমি আপনারই অপেক্ষায় ছিলাম অতঃপর কাজী যখন ঘরে ঘরের ভিতর ঢুকল তখন বৃদ্ধ লোকটি দরবেশ ও গুরুর মালিকের মামলা সম্পর্কে এমন কিছু তথ্য দিলেন যা শুনে কাজী সাহেব হতবাক হয়ে গেলেন তিনি গরুর মালিকের ওপর ক্ষুব্ধ হলেন এবং বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে দরবারে ফিরে এলেন পরদিন আবার আদালত বসল চারপাশে লোকে লোকার অন্য গুরুর মালিক চিৎকার করে বলল কাজী সাহেব এই দরবেশ বড় জালিম ওকে কঠিন শাস্তি দিন কাজী সাহেব গুরুর মালিককে বললেন চুপ করো তুমি এখনই তোমার অভিযোগ ফিরিয়ে নাও গুরুর মালিক চিৎকার করে বলল এটা কেমন বিচার ওই দরবেশ আমার গুরু মেরে ফেলল আর আপনি বলছেন করে দিতে না কাজী সাহেব বললেন যখন আল্লাহ তোমার এত বড় পাপ গোপন রেখেছেন তখন তুমিও কিন্তু সেই লোকটি তার দাবিতে অটল রইল তখন কাজী এক ঘোষণা করলেন কাজী সাহেব বললেন আমি আদেশ দিচ্ছি তুমি তোমার সমস্ত সহায় সম্পত্তি এই দরবেশের হাতে তুলে দেবে যদি এর পরেও তুমি আপত্তি করো তবে তোমার জন্য আরো কঠিন শাস্তি অপেক্ষা করছে এই কথা শুনে লোকটি মাথায় ধুলো কাপড় ছিঁড়ে আহাজারি করতে লাগলো সে যখন কিছুতেই শান্ত হলো না তখন কাজী সাহেব তাকে কাছে ডেকে বললেন আরে হতবাগা তোর ভাগ্য খারাপ তাই তোর পাপ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে এরপর তিনি আরেকটি রায় দিলেন তোর স্ত্রী এই দরবেশের দাসী হবে এবং তোর সন্তানরা তার গোলাম হবে এরপরেও যদি তুই হট্টগোল বন্ধ না করিস তবে নিজের মৃত্যুর জন্য তুই নিজেই দায়ী থাকবি কাজীর এই রায় শুনে লোকটি মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো উপস্থিত জনতা কাজীর এই বিচারে অবাক অবাক হয়ে তাকে অনুরোধ করল এমন অন্যায় না করতে তখন কাজী সাহেব সবাইকে উদ্দেশ্য করে বললেন হে লোকসকল এখন সেই সময় এসে গেছে এর গোপন রহস্য প্রকাশ করা হোক সবাই আমার সঙ্গে জঙ্গলের নদীর ধারে চলো অতপর সবাই কাজের সাথে নদীর তীরে গিয়ে উপস্থিত হলো সেখানে পৌঁছে তিনি একটি বিশাল গাছের নিচে সবাইকে দাঁড় করালেন এবং এক চাঞ্চল্যকর সত্য উন্মোচন করলেন ঘটনা হল এই গুরুর মালিক বহু বছর আগে তার প্রভুকে হত্যা করে এই গাছের নিচেই তাকে পুঁতে রেখে ছিল সে ছিল তার প্রভুর কৃতদাস আর এই দরবেশ হলো সেই নিহত প্রভুরই ছেলে শিশু বয়সে কিছু না বুঝতে পেরে সে এতদিন অজানাই ছিল তিনি আরও জানান এই লোকটি তার প্রভুকে খুন করে সমস্ত সম্পত্তি দখল করে নেয় এবং তার দাসীকে বিয়ে করে আমি একে এক কটু রায় দিয়েছিলাম যাতে সে নিজের ভুল বুঝতে পারে এবং অনুতপ্ত হয় কিন্তু সে নিজের পাপের পর্দা নিজেই ছিঁড়ে ফেলেছে অতপর কাজী সাহেবের আদেশে সেই জালিমকে গাছের সঙ্গে বাধা হলো এবং জল ডেকে আদেশ করলো হে জল্লাদ এই ব্যক্তি তার মালিককে যেই খঞ্জর দিয়ে হত্যা করেছিল তুমি সেই খঞ্জর দিয়ে তার শিরুচ্ছেদ করো খঞ্জর দিয়ে তার শিরুচ্ছেদ করলো যা দিয়ে সে তার প্রভুকে হত্যা করেছিল অবশেষে জয় একজন অত্যাচারী সাজা পেল একজন অসহায় তার সবকিছু ফিরে পেল এবং সৃষ্টিকর্তার ওপর প্রতিটি মানুষের বিশ্বাস নতুন করে জেগে উঠল উপস্থিত জনতা তাদের ভুলের জন্য কাজী সাহেবের কাছে ক্ষমা চাইল এভাবেই এক দীর্ঘ প্রতীক্ষার পর দরবেশ তার প্রার্থনার প্রকৃত ফল লাভ করল তো প্রিয় দর্শক আমাদের এই গল্পটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন